ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর মরে। হ্যাঁ, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতার লাইনটি আজকে বাস্তবে ভারতবর্ষ জুড়ে প্রতিটি লাইনের শব্দাক্ষরগুলো খুব যেন বাস্তবায়িত হয়েছে। হ্যাঁ, আমরা আজকে যে খবরের সঙ্গে আপনাদের কিছুদিন আগেই দেখেছিলাম যে মালদা জেলার আদিনা মসজিদে পুজো বিবাদ নিয়ে, ঠিক তারই পরিপ্রেক্ষিতে আবারও দেখা গেল শশাঙ্কের রাজ্য গৌড়, সেই গৌড়ের ফিরোজ মিনারে, সেই ফিরোজ মিনারে আমরা দেখতে পেলাম যে সেখানে পুজো করা হচ্ছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানা ধরনের নানা কথা উঠে আসছে, কিন্তু ইতিহাস তো অন্য কথাই বলে। ইতিহাস বলে যে এই ফিরোজ মিনারটি সুলতান সাইফুদ্দিন ফিরোজ তিনি চোদ্দোশো ছিয়াশি থেকে চোদ্দোশো উননব্বই সালের মধ্যে এটি নির্মাণ করেন, যার এর মধ্যে থেকে নানা ধরনের নানা কাজ করা হয়ে থাকতো, যেমনই এই মিনারটি থেকে আজানও দেওয়া হতে থাকতো বলে আমরা জানতে পারি। এছাড়াও এই মিনারে আরও কী কী ছিল চলুন আমরা জেনে নেব। ফিরোজ মিনার অখণ্ড বাংলার মুসলিম শাসনামলের অন্যতম স্মৃতি নিদর্শক। মুসলিম বাংলার রাজধানী গৌড়ে মালদা জেলায় অবস্থিত মিনারটি তৈরি করেন সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ চোদ্দোশো অষ্টআশি থেকে নব্বই খ্রিস্টাব্দের মধ্যে। তিনি ছিলেন ইলিয়াস শাহী বংশের শেষ শাসক। এই শাসক পরিবারকে হাবশি দাস বংশ বলা হয়ে থাকে। ধারণা করা হয় সুলতান ফিরোজ শাহের কোনো বিজয়কে স্মরণীয় করে রাখতে ছাব্বিশ মিটার উঁচু মিনারটি তৈরি করা হয়। দিল্লির বিখ্যাত কুতুব মিনারের আদলেই ফিরোজ মিনার নির্মিত। মিনারটি নির্মাণে চিত্তাকর্ষক লাল বেলে পাথর ব্যবহার করা হয়েছে। টাওয়ারটি তিনটি অনন্য অংশে বিভক্ত। নিচের বর্গাকার ভিত্তি অংশকে শোভিত করা হয়েছে ফুলের নকশায়। অষ্টভুজাকার মধ্যভাগের নকশা করা হয়েছে কোরআনের আয়াত ও ক্যালিগ্রাফি দিয়ে। ওপরের গোলাকৃতির অংশে আছে একটি ব্যালকনি ও প্যারাপেট। মিনারটি গৌড়ের নগর দুর্গের বাইরে অবস্থিত। ধারণা করা হয় মিনারের সন্নিকটে একটি মসজিদও ছিল এবং মিনারটি আজান দেওয়ার জন্য ব্যবহৃত হতো, কেননা মিনারের দক্ষিণ পশ্চিম ঢিবির মধ্যে একটি দেয়াল পাওয়া যায়। মিনারের নিম্নাংশে একসময় মর্মর পাথর দ্বারা আচ্ছাদিত ছিল, কিন্তু বর্তমানে তা মাটির ফলক দ্বারা পূর্ণ করা হয়েছে।
নির্মাণকালে মিনারের প্রবেশপথে একটি শালকাঠের দরজা ছিল। মিনারটি উচ্চতায় পাঁচতলা। নিচের দিক থেকে তিনটি তলায় বারোটি পার্শ্বদেশ আছে। ওপরের শেষ তলাটি, যার অস্তিত্ব বর্তমানে নেই, তা ছিল একটি উন্মুক্ত প্যাভিলিয়ন এবং তা গম্বুজ দ্বারা আচ্ছাদিত। মিনারের ভেতরের দিকে সর্পিল সিঁড়ি ওপরে উঠে গিয়েছে। মিনারের দেয়ালগুলো খোপকৃত এবং এ খোপগুলো খাঁজ বিশিষ্ট খিলান নকশায় অলঙ্কৃত। এর সঙ্গে আছে ঝুলন্ত শিকল ও ঘণ্টার অলঙ্করণ। পাথরের দড়ি নকশার বন্ধনীতে আছে জাফরি নকশা, পাতা গোলাপ নকশা এবং দন্ত নকশা। প্রবেশ দরজার খিলানে আছে তিনটি বড় আকারের গোলাপ। নীল টালির কাজ করা বলে মিনারটিকে ফিরোজ মিনারও বলা হয়। স্থানীয়রা মিনারটি পিরাসা মিনার ও চেরাগ মিনার নামেও চেনে। Bureau report, T News Bangla. মিনারে কবে থেকে পুজো হচ্ছে, কবে থেকেই সেখানে এই ধরনের ঘটনাগুলি ঘটছে, প্রশাসন কী করছিল, সরকারি যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছে সেই জনপ্রতিনিধিরাই বা কী করছিলেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়নি কেন, এই সমস্ত নানা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। যে সমস্ত ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে সেই সমস্ত ঐতিহাসিক জায়গাগুলো যেমন অবস্থায় ছিল তেমন অবস্থাতেই থেকে যাবে। সে সমস্ত জায়গাগুলোর দায়িত্ব রক্ষণাবেক্ষণের সরকারের, কিন্তু এই ধরনের ধর্মীয় সুরসুরি কোথা থেকে উঠছে বা কারাই বা দিচ্ছেন, এই সমস্ত যাবতীয় বিষয় কিন্তু তদন্তের প্রয়োজন রয়েছে। কেনই বা এই ধরনের ঘটনাগুলো ঘটছে জানতে চাইছে সাধারণ মানুষ।